ভারতের বিপক্ষে দুটি টেস্ট ম্যাচেই আসলে প্রত্যাশিত পারফরমেন্স করতে পারেনি বাংলাদেশ দল। পাকিস্তানের বিপক্ষে যেই পারফরমেন্স ছিল সে ধারাবাহিকতা আসলে ভারতের বিপক্ষে ছিল না। ব্যাটিং ব্যর্থতার কারণে দুটি টেস্টেই আসলে হতশ্রী পারফরমেন্স বলতে পারি আমরা। টেস্ট সিরিজ শেষ, এখন শুরু হচ্ছে টি টোয়েন্টি সিরিজ। আজকেই গোয়ালিয়রে প্রথম টি টোয়েন্টিতে মুখোমুখি হবে বাংলাদেশ। গোয়ালিয়রের এই মাঠটিতে সর্বশেষ দশ বছর আগে কোনো আন্তর্জাতিক ম্যাচ হয়েছিল। বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়েই আসলে গোয়ালিয়র ভেন্যুটি মানে পুনরায় ফিরতে যাচ্ছে। সো এই মাঠের যে বৈশিষ্ট্য তাতে করে হচ্ছে এখানে প্রচুর রান হয়, অ্যাভারেজ রান দুইশোর কাছাকাছি। সো এরকম একটা উইকেটে বাংলাদেশের ব্যাটসম্যানরা ব্যাটসম্যানদের পরীক্ষা দিতে হবে। বেসিক্যালি বাংলাদেশ একটু স্লো, একটু লো উইকেটে বাংলাদেশ দল খুব চ্যালেঞ্জ নিতে পারে সাধারণত, কিন্তু একটু ভালো ব্যাটিং উইকেট হলে যেটা হয় যে বাংলাদেশ কলাপস করে। সম্ভবত হচ্ছে এই ব্যাটিং উইকেটে সম্ভাব্য প্রস্তুতি না থাকার কারণে এই ফেলিওরটা হয়। তো আশা করব যে আজকে যেই ট্র্যাকে বাংলাদেশ টিম খেলবে, যে উইকেটে বাংলাদেশ টিম খেলবে, সেখানে বাংলাদেশের ব্যাটসম্যানরা দায়িত্বশীলতার পরিচয় দেবে, এটার ফ্যাক্ট। এই টি টোয়েন্টি ম্যাচটি অন্য একটি কারণে গুরুত্বপূর্ণ। সাকিবকে ছাড়া বাংলাদেশ প্রথমবার মতো মাঠে নামছে। প্রথমবার ইনফ্যাক্ট হচ্ছে মানে সাকিব আনুষ্ঠানিকভাবে অবসর ঘোষণার পর সাকিববিহীন বাংলাদেশের যাত্রা শুরু হচ্ছে আজ। এর আগে নানা সময়ে ইনজুরি এবং বিশ্রামের কারণে সাকিব অনেক টি টোয়েন্টি খেলে নাই। সাকিবকে ছাড়াও বাংলাদেশ বেশ কিছু ম্যাচ জিতেছে, বাট অফিসিয়ালি আনুষ্ঠানিকভাবে সাকিব অবসর ঘোষণা দেওয়ার পর আজকেই প্রথম মাঠে নামছে বাংলাদেশ। সেই জায়গা থেকে আজকে বাংলাদেশের যে শুরুটা সেটা আসলে সাকিববিহীন শুরু। সাকিববিহীন শুরুটার এক কিছু চ্যালেঞ্জ অবশ্যই আছে। সেই চ্যালেঞ্জগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জটা হচ্ছে একাদশের কম্বিনেশনটা, মানে কম্বিনেশন সাজানো। সাকিব খেলা মানে বাড়তি একজন ব্যাটসম্যান কিংবা বাড়তি একজন বলার নিতে পারে টিম ম্যানেজমেন্ট, বাট সাকিব যেহেতু নেই সেই জায়গায় আসলে কাকে খেলাবে সেটা অলরেডি ফিক্সড হয়ে আছে। মেহেদী হাসান মিরাজ আসলে সাকিবের জায়গায় খেলবেন, বাট তারপরও হচ্ছে একজন বাড়তি ব্যাটসম্যান এবং একজন বাড়তি বলার একাদশে সুযোগ মানে নেওয়ার যে সুযোগ থাকে সেই জায়গাটা বাংলাদেশ হয়তো কম্প্রোমাইজ করতে হবে। এই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। সাকিববিহীন যুগে বাংলাদেশের প্রথম ম্যাচে স্কোয়াডটা আসলে কেমন হবে? তো বাংলাদেশ টিম সর্বশেষ খেলেছিল ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত বিশ্বকাপে, ওয়েস্ট ইন্ডিজ আমেরিকা অনুষ্ঠিত বিশ্বকাপে। সেই বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটি ছিল আসলে শেষ আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ। প্রায় সাড়ে তিন মাস পর বাংলাদেশ দল আবার এই ফরম্যাটে খেলতে যাচ্ছে। সো মানে আগের যেই স্কোয়াডটা বা সেই স্কোয়াডটা আসলে খুব বেশি পরিবর্তন নেই। আগে বিশ্বকাপ স্কোয়াডের থেকেই মাত্র দুজন পরিবর্তন হয়েছে, পারভেজ হোসেন ইমন ফিরেছেন, আর সম্ভবত মেহেদী হাসান মিরাজ স্কোয়াডে সুযোগ পেয়েছেন। তো সেই জায়গা থেকে আমি যদি বলি স্কোয়াডটায়, যেহেতু স্কোয়াডে খুব বেশি পরিবর্তন নাই, একাদশে আসলে খুব বেশি পরিবর্তনের সুযোগ দেখি না। তারপর আমার কেন যেন মনে হয় যে ওপেনিংয়ে একটা পরিবর্তন আসতে পারবে। তানজিদ হাসান তামিম কে বদলে আমরা ওপেনিংয়ে পারভেজ হোসেন ইমনকে দেখতে পারি। সেক্ষেত্রে সেক্ষেত্রে হচ্ছে ওপেনিং প্লেয়ারটা হয়তো ভালো হবে। এরপরে হচ্ছে পরবর্তীতে নাজমুল হোসেন শান্তকে যদি আমরা তিন নম্বরে দেখি, চার নম্বরে আমরা যেহেতু সাকিব আল হাসান এতদিন ব্যাটিং করেছেন, খেলেছেন, সাকিবকে হয়তো সাকিবের জায়গায় মিরাজ খেলবেন, কিন্তু আমার কাছে মনে হয় মিরাজকে এক ধাপ পিছিয়ে তাওহিদ হৃদয়কে যদি প্রমোশন দেওয়া যায় সেক্ষেত্রে খুব ভালো হবে। তাওহিদ হৃদয় আছেন, মেহেদী হাসান মিরাজ, তারপর জাকের আলী, মাহমুদুল্লাহ রিয়াদ। তো এই যে ব্যাটিং লাইন আপ একেবারে খারাপ না। এই ব্যাটিং লাইন আপ শেষ করে আমরা, আমার ধারণা আজকে তিন পেসার নিয়ে বাংলাদেশ টিম নামবে, সেটা তাসকিন আহমেদ, আরেক বাঁহাতি পেসার মুস্তাফিজ রহমান, তানজিম হাসান সাকিব। এই তিন পেসারের পাশাপাশি আমরা লেগ স্পিনার রিশাদ হোসেনকে দেখব। এই এগারো জন আমার দৃষ্টিতে আসলে সেরা একাদশে থাকার যোগ্য। তারপর টিম ম্যানেজমেন্ট অবশ্য উইকেট কন্ডিশন বিবেচনা করে একটু পরিবর্তন আনতেও পারে। দিন শেষে বাংলাদেশের মূল লক্ষ্যটা থাকা উচিত জয়। এমনিতেই ভারতের মাটিতে বাংলাদেশের পরিসংখ্যান খুবই ভালো না। ইনফ্যাক্ট ওভারঅল যদি আমরা দেখি চোদ্দো ম্যাচের মধ্যে একটা বারই একটা ম্যাচেই বাংলাদেশ জিততে পেরেছে দুই হাজার উনিশ সালে দিল্লিতে একটা প্রথম টি টোয়েন্টি ম্যাচ। এরপর আগে পরে মিলিয়ে বাংলাদেশ দল যতগুলো ম্যাচই খেলেছে সবগুলোই হেরেছে। সো এই প্রেক্ষাপটে এবার পরিবর্তনের সুযোগ, মানে টেস্ট টেস্টের টেস্টের হারের যেই ক্ষত, সেই ক্ষতে সামান্য একটু প্রলেপ লাগানোর সুযোগ থাকলে সেটা টি টোয়েন্টি সিরিজ। আর সবচেয়ে বড় কথা, এই টি টোয়েন্টি সিরিজ বাংলাদেশের জন্য, বাংলা বাংলাদেশের প্লেয়ারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সামনে আইপিএল খেলা, এরপরে বিপিএল আছে ডিসেম্বরে। তো এই বিপিএল এবং আইপিএল এর আগে বাংলাদেশ তরুণ প্লেয়াররা যদি নিজেদেরকে একটা মঞ্চে প্রকাশ করতে পারে ভালো পারফরমেন্স দিয়ে, আমার ধারণা হচ্ছে তাদের ব্যক্তিগত লাভই হবে।